ডক্টর ইউনূসের মতো একজন সফল মানুষও কিন্তু দেশ পরিচালনা করতে গিয়ে হিমশিম খাচ্ছেন। তার উপদেষ্টা মণ্ডলীতে নানা গুণে গুণান্বিত মানুষ আছে, তারপরও ইউনূস সরকার কিন্তু আমাদের আশা পূরণ করতে পারেনি। তার কারণ একটাই, তাদের দেশ পরিচালনার ক্ষেত্রে কোনো অভিজ্ঞতা নেই। তাই আমি সেই দলকেই ভোট দিব যেই দলের আগেও সরকার গঠনের অভিজ্ঞতা রয়েছে। কারণ নির্বাচনের পরে আমাদের দেশকে, দেশের মানুষকে নানান ধরনের অভ্যন্তরীণ সমস্যার সম্মুখীন হতে হবে, আর এই সকল সমস্যার সামাল তারাই দিতে পারবে যারা আগেও সরকার গঠনের অভিজ্ঞতা রয়েছে। শুধু দেশের ভেতরেই নয়, দেশের বাহিরেও যদি আমরা চিন্তা করি, আমরা জানি বড় বড় যে শক্তিধর দেশগুলো, এখানে ভারত, চীন, রাশিয়া, আমেরিকা, সব দিক থেকেই কিন্তু বাংলাদেশে একটি চাপ সৃষ্টি হতে পারে এবং এই চাপগুলো সামাল দিতে হলেও দরকার পূর্ব অভিজ্ঞতা। এমন পরিস্থিতিতে আমি সেই দলকে ভোট দিব না যারা দীর্ঘদিন ভোট করেও মোটের ওপর পঞ্চাশটা সিটও গেইন করতে পারে নাই। এমন কোনো দলকে আমি ভোট দেব না যারা রাজনীতিতে একেবারেই নতুন। আমি এমন পরিস্থিতিতে সেই দলকেই ভোট দেব যারা এ সকল পরিস্থিতি সামাল দিতে পারবে এবং দেশের স্বার্থে কাজ করতে পারবে এবং দেশকে এগিয়ে নিতে পারবে।